আসসালামু আলাইকুম, স্বাগতম the Saiful blog চ্যানেলে। আজকে আমরা মরিশাসে ভিসার সর্বশেষ আপডেট বা সর্বশেষ কি পরিস্থিতি এবং আমাকে অনেকে প্রশ্ন করতেছেন, কমেন্ট করতেছেন, ফোন দিয়ে জিজ্ঞেস করতেছেন যে মরিশাসে ভিসা সত্যি সব কিছু কি খুলে দিচ্ছে কিনা, নাকি কি অবস্থায় রয়েছে, আমরা কি পাসপোর্ট জমা দেবো কিনা, বা অনেকে কমেন্ট করে বলছেন যে আমি পাসপোর্ট অলরেডি জমা দিছি। ভাই, আপনারা কথাগুলো পুরোপুরি ভালোভাবে শুনবেন, বুঝবেন, এরপর আপনার ডিসিশন আপনি নেবেন। তো আমি আজকে কিছু এইসব বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সুন্দর করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওর প্রথমে যেরকম গুরুত্বপূর্ণ কথা বলি, লাস্টেও এরকম গুরুত্বপূর্ণ কথা বলি। আপনারা প্রথমটুকু শুনেন, লাস্টেরটুকু শুনেন না, পরে যায় আপনাদের মাঝে কনফিউজ তৈরি হয়ে যায়। কারণ ভাই, আমার কোনো এজেন্টও নাই, আমার কোনো এজেন্সিও নাই যে আপনাদের কাছে আমি যে ভিসা খুলছে বলে আপনাদের কাছে পাসপোর্ট পাসপোর্ট নিয়ে জমা নিয়ে টাকা পয়সা খেয়ে রাখবো, এরকম কোনো পরিস্থিতিও আমার নাই। সো চলেন শুরু করা যাক। আপনারা সবাই জানেন মরিশাসে গভর্নমেন্ট বাংলাদেশিদের জন্য তিন সেক্টরে ভিসা চালু করার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছে এবং কিছুদিন আগে সব জায়গায় প্রচার হয়ে গেছে এবং আমিও ভিডিও বানিয়েছি যে মরিশাসে ভিসা খুলে গেছে। হ্যাঁ ভাই, মরিশাসে ভিসা Mauritius government green signal দিয়ে রাখছে, তার মানে এই না আপনি এখনই যা পাসপোর্ট জমা দিয়ে দিবেন। মরিশাস সরকার কি কি বলছে সেগুলো আগে আপনার বুঝতে হবে, জানতে হবে। মরিশাস সরকার যাদের পুরাতন ভিসা, যারা আমরা বাংলাদেশে দু হাজার উনিশ সালে বিশ সালে যে ভিসাগুলো জমা দিয়েছিল সেখান থেকে কিছু কিছু ভিসা মরিশাস গভর্নমেন্ট ইস্যু করে দিয়েছে এবং তারা ভিসা পেয়ে গেছে। কিন্তু আমরা না জেনে কি করি, নতুন যারা আছি দালালেরা এই বিষয়টাকে বড় করে উপস্থাপন করে আপনাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে মেডিকেল করিয়ে পাসপোর্ট জমা নিয়ে আপনাদের বসে বসে ঘোরাচ্ছে এবং বসিয়ে রাখছে। কিন্তু আপনার এই বিষয়টা জানতে হবে, বুঝতে হবে। যারা অনেক আগে জমা দিয়েছিল তাদের যে কোম্পানি ছিল কিছু কিছু, সেসব কোম্পানি অনেক আবেদন অনেক প্রচেষ্টার মাধ্যমে কিছু কিছু ভিসা বের করে ফেলেছে। আর যারা আমরা এখন নতুন আছি তাদের ভিসা গ্রহণও করছে না বা মরিশাস কোম্পানি থেকে বা মরিশাস সরকার থেকে কোনো ধরনের ওয়ার্ক পারমিট ইস্যু করতেছে না। মরিশাস সরকার এই বর্ষে, এই মাসে বা এই বছর অনেকগুলো মরিশাস ভিসার নীতিমালা পরিবর্তন এনেছে। আমার ইউটিউব চ্যানেল আপলোড করা আছে মরিশাস সরকারের নিয়ম কানুন উপরে, সেখানে আমি সব কিছু ডিটেলস বলে দিছি। সেগুলো যখন মরিশাস সরকার গভর্নমেন্ট তাদের সংসদে বা বিল উপস্থাপনের মাধ্যমে পাশ করবে এবং এগুলো যখন কার্যকর হয়ে যাবে তখন আপনাদের জন্য বলতে পারবো যে মরিশাস গভর্নমেন্ট ভিসা খুলে দিছে কি দেয় নাই। তার আগ পর্যন্ত নতুনদের জন্য বলা যাচ্ছে না ভিসা কবে থেকে অ্যাপ্রুভ করবো বা ভিসা খুলে দিচ্ছে কিনা। আপনারা আপাতত পাসপোর্ট জমা দিবেন না ভাই। মরিশাস ভিসা খুলে গেছে এর মানে না যে আপনি এখনই পাসপোর্ট জমা দিবেন। একটা আছে গ্রিন সিগন্যাল আর একটা আছে পাসপোর্ট জমা। আমি কোনো ভিডিওতে আপনাদের বলি নাই যে পাসপোর্ট জমা দেন বা এমন কোনো কিছু। সো না জেনে না শুনে এরপর জমা দিবেন না, আপাতত এখানে রাখেন, দালালের আপনারা এখন থেকে টাকা খেয়ে বসিয়ে রাখবে। সো অপেক্ষা করুন, মরিশাস সরকার এই নিয়ম কানুন নীতিমালাগুলা যখন পরিবর্তন আনবে তখন আমরা নিজেরাই জেনে বলে দেবো যে আপনারা এখন পাসপোর্ট জমা দেন, এখন আসতে পারবেন, এখন সবাই ওপেন আছে। কিন্তু আপনারা এগুলো শুনেন, এগুলো বোঝেন। মরিশাস গভর্নমেন্ট এখন বর্তমান ভিসার যে সর্বশেষ পরিস্থিতি রয়েছে, মরিশাস সরকার নতুন নতুন নিয়মকানুন আনতেছে এবং নতুন নতুন পরিবর্তন আনতেছে যাতে এদেশে লোকজন যারা প্রবাস থেকে আসবে তারা অবৈধ হতে না পারে এবং প্রবাসীরা আসলে যাতে খুব কম খরচে আসতে পারে এবং টাকা পয়সা না লাগে, সেসব নীতিমালা পরিবর্তন আনতেছে।
সেগুলো যখন বিল উপস্থাপনের মাধ্যমে পাশ হবে, এরপরে আপনাদের মাধ্যমে বা মরিশাস সরকার এই বিষয়ে আগ্রহ প্রকাশ করে ভিসা একদম পুরোপুরি নতুনদের জন্য খুলে দেওয়ার জন্য। কিন্তু যারা অনেক আগে জমা দিছে তারা কিছু কিছু ভিসা পেয়েছে। সো আপনারা অপেক্ষা করুন, ধৈর্য ধরুন। এতদিন ধৈর্য ধরেছিলেন, কষ্ট করেছিলেন, আর কিছুটা দিন ধৈর্য ধরুন, কয়েক মাস, হয়তো আগামী বছর খুলে দেওয়ার সম্ভাবনা পুরোপুরি প্রবল প্রকারে রয়েছে, কারণ এই বছরের ভিতরে নীতিমালাগুলো পাশ হয়ে যাবে। আর আপনার কোন এজেন্টের কাছ থেকে ভিসা নিচ্ছেন, কারণ মরিশাস সরকারের নিয়ম অনুযায়ী বর্তমানে যে মরিশাসের যে এজেন্ট, তাদের নিজস্ব এজেন্সি থাকতে হবে এবং এজেন্সিতে অনেকগুলো টাকা তাদের ব্যাংক ড্রাফট দেখাতে হবে যাতে তারা লোক এনে কাজ করাতে পারে। কারণ মরিশাস সরকারের নিয়ত নিয়মাবলী অনুযায়ী বিদেশ থেকে যারা কর্মী আসবে তাদের কোনো ধরনের টাকা খরচ করতে হবে না, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এটা একদম ভিন্ন, আমি জানি। তো আপনারা ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, আপাতত পাসপোর্ট জমা দিবেন না। আমরা যখন একদম পুরোপুরি বলবো পাসপোর্ট জমা দেন, এ করেন, তারপর আপনি পাসপোর্ট জমা দেবেন, তখন আপনি বিশ্বাস করবেন। কিন্তু ভিসা খুলে গেছে, এটা গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে। সো দালালে খপ্পরে পড়বে না। দালাল তো চাইবে আপনাকে টাকা নিয়ে আপনার এজেন্সির মেডিকেল করিয়ে আপনাকে বসে রাখবে, কারণ মেডিকেল করাতে আপনার ওয়ার্ক পারমিট, রেসিডেন্ট পারমিট, কোনো পারমিটেরই দরকার হয় না। সব কিছু জেনে বুঝে এরপর যাবেন। এবং প্রথম একটা কথাই বলবো, ভিডিওটা পুরোপুরি দেখবেন যাতে সব কিছু জানতে পারেন, বুঝতে পারেন। আর যারা আমার ফেসবুক পেজে ফলো করেন নাই, ফলো করতে পারেন, ইউটিউব পেজটা ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মাঝে মরিশাসের সকল তথ্য, মরিশাসের আপডেট নিয়ে আমি আপনাদের কাছে পৌঁছে দেবো সঠিক এবং সত্যটা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।